তিনজন বলেছি।
নমস্কার, আপনাদের সকলকে গণমাধ্যমের সমস্ত বন্ধুকে স্বাগত জানাই। আপনারা জানেন, বহু প্রতীক্ষিত আমাদের school service commission এর পরীক্ষা আজকে শেষ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিরন্তর উপদেশ এবং অভিভাবকত্বে রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন এবং school service commission এর ঐকান্তিক প্রচেষ্টায় এই সেকেন্ড SLST পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন, একেবারেই নির্বিঘ্নে এই পরীক্ষা সম্পন্ন হয়েছে। আমি এই জন্য আমার ডান পাশে বসে থাকা school service commission এর চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, আমার বাঁ পাশে বসে আছেন আমাদের দপ্তরের প্রধান আধিকারিক প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী বিনোদ কুমার, এছাড়াও শ্রী চক্রবর্তী আছেন আমাদের এসপিডি দপ্তর থেকে, যিনি school service commission এর সঙ্গে পরীক্ষার প্রশাসনিক সুবিধা অসুবিধা নিয়ে নিরন্তর যোগাযোগ রেখেছিলেন। এরা তো বটেই, এছাড়াও আর অন্যান্য সচিব সহ বিভাগীয় আরও যারা আমার বিভাগ থেকে শুরু করে গোটা দপ্তরের বিভাগে যারা আধিকারিক আছেন, জেলা প্রশাসন, সমস্ত জেলা প্রশাসনের যারা কর্তৃপক্ষ আছেন, সমস্ত শীর্ষ পুলিশ আধিকারিক যারা আছেন এবং মাননীয় মুখ্য সচিব এই পরীক্ষার সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট সকলকে আমি প্রথমে একটা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং তাদের অভিনন্দন জানাতে চাই। দু বছর ধরে চলা নিরন্তর নানান ঘটনা, নানান আবর্ত, তার মধ্যে এই পরীক্ষা নেওয়া খুবই দুরূহ এবং শ্রমসাধ্য ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর নিরন্তর সহযোগিতার ফলে যেভাবে school service commission পুরোটা স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিয়ে এই পরীক্ষা নিয়েছে, তাদের জন্যে কোনো প্রশংসার ভাষাই যথেষ্ট নয়।
এই পরীক্ষা সংক্রান্ত আজকের পরীক্ষা নিয়ে আমি কয়েকটা তথ্য আপনাদের জ্ঞাতার্থে আমি আপনাদের সামনে এখন পেশ করতে চাই। এক, গত রোববার অর্থাৎ সাতই সেপ্টেম্বর নবম নবম এবং দশম ক্লাস নাইন আর টেনের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল। আপনারা জানেন, তাতে আবেদন করেছিলেন তিন লক্ষ উনিশ হাজার নশো একষট্টি জন। পরীক্ষা দিয়েছিলেন তার মধ্যে দু লাখ তিরানব্বই হাজার একশো বাহান্ন জন, অর্থাৎ একানব্বই দশমিক ছয় দুই শতাংশ, একানব্বই দশমিক ছয় দুই শতাংশ। গত রবিবারের যে পরীক্ষা হয়েছে তার মধ্যে তিন হাজার ছশো আটান্ন জন তারা বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে সাতশো উননব্বই জন ছিলেন দৃষ্টি সংক্রান্ত, চোখের বিষয়ে তারা চ্যালেঞ্জড এবং তারা বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী। এইবার এই প্রথম এই পরীক্ষায় আমরা এই শ্রেণীর যারা সক্ষম পরীক্ষার্থী আছেন তাদের সুবিধার জন্য বেশ কয়েকটা আমরা ব্যবস্থা আমরা নিয়েছিলাম। আজ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা নিয়োগ, তার জন্য আজকে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন, দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। এই পরীক্ষার্থীদের মধ্যে তিন হাজার একশো কুড়ি জন বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে আবার এই ছশো তিপ্পান্ন জন দৃষ্টি সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সক্ষম, তাদের জন্য আমরা অনুরূপ ব্যবস্থা আমরা রেখেছিলাম। আজকের দিনে এখন অবধি কতক্ষণ হলো পরীক্ষা শেষ হয়েছে?
দেড়টায় আর দুটো হচ্ছে।
হ্যাঁ, মানে আধ ঘন্টা হলো, আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হলো পরীক্ষা শেষ হয়েছে। তার মধ্যে এখনো পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে পরীক্ষার্থী হুবহু সংখ্যা আমি বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে শতাংশ বলতে পারি আপনাদের, সেটা হচ্ছে তিরানব্বই শতাংশ পরীক্ষা দিয়েছে। সংখ্যাটা যদি পান শুভ্রবাবু আমাকে একটু জানাবেন। দুই পরীক্ষা মিলিয়ে তার মানে মোট পাঁচ লক্ষ ছেষট্টি হাজার জন আবেদনকারী তারা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর মানে আজকে পরীক্ষা দিল দিলেন। গত সাত তারিখে বাইরের রাজ্য থেকে এসছেন, এই তথ্যটা আপনাদের জন্য খুব দরকারি। সে হচ্ছে একত্রিশ হাজার তিনশো বাষট্টি জন ভিন রাজ্য থেকে এসছেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অধিবাসী নন তারা। আর আজকের পরীক্ষায় তেরো হাজার পাঁচশো সতেরো জন, তেরো হাজার পাঁচশো সতেরো জন বাইরের রাজ্য থেকে এসেছেন। এদের মধ্যে একটা খুব বড় অংশ এসেছেন উত্তরপ্রদেশ এবং বিহার থেকে।
অর্থাৎ এটা উল্লেখ না করে পারা যাচ্ছে না যে যে তথাকথিত বহু ঢক্কা নিনাদে শোনা বহু আড়ম্বর প্রসূত শব্দ ডবল ইঞ্জিন, সেই ডবল ইঞ্জিন সরকারের তাদের সাফল্য বা ব্যর্থতার খতিয়ান আসলে কত, এই তথ্য থেকে আপনারা তার একটা হিসেব আন্দাজ আপনারা পাবেন। এছাড়া আমি school service commission কে আলাদা করে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমরা দপ্তর থেকে আমরা নির্দেশিকা দিয়েছিলাম পরীক্ষা যাতে স্বচ্ছ হয়, নিরপেক্ষ হয় এবং ত্রুটিমুক্ত হয়, তার জন্য নিয়োগ বিধিতে বেশ কয়েকটা পরিবর্তন আনা হয়েছিল। সেটা আপনারা অনেকে হয়তো জানেন। আমি পরিবর্তনগুলো আরেকবার আপনাদের বা যারা দেখছেন, যা অগণিত পরীক্ষার্থী যারা আছেন বা আরও যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন বা এমনি দর্শকও আছেন, তাদের সুবিধার্থে আমি সেটা একটা দুটো বলতে চাই। এক, এই প্রথম West Bengal Central School Service Commission একটা ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা পরিচালনা করেছেন এবং ওএমআর ভিত্তিক উত্তরপত্রের যেটা প্রথম সেটা সেটা প্রতিলিপি তারা আবেদনকারীকে দিয়েছেন, যেটা আবেদনকারীর কাছে সংরক্ষিত থাকছে। দুই, এই লিখিত পরীক্ষার পর এই সেন্ট্রাল school service commission তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরীক্ষার যে প্রশ্ন করা হয়েছে তার মডেল উত্তরপত্র দিয়ে দেওয়া হবে। এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে তার সঠিক উত্তর। এবং আবেদনকারী যারা আছেন তাদের থেকে পরামর্শ কিংবা আপত্তি তারা আহ্বান করবেন ওয়েবসাইটে আপলোড করানোর জন্য। তিন, এরপর সেন্ট্রাল school service commission এই সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ওরা একটা নিশ্চয়ই টাইম দেবেন যে এই সময়ের মধ্যে আপনি আপনার আপত্তিকে কত পাঁচ দিন সময় দেবেন। তারপর এই পাঁচ দিন সময় দেওয়ার সময়সীমা পেরিয়ে গেলে সেন্ট্রাল school service commission আবার তাদের ওয়েবসাইটে পার্সোনালি টেস্ট বা ইন্টারভিউয়ের জন্যে ডাকা প্রার্থী সমস্ত প্রার্থীদের বিস্তারিত তথ্য এবং একটা প্রাথমিক তালিকা তারা প্রস্তুত করে প্রকাশ করবে। কারা কারা ইন্টারভিউ দেওয়ার জন্যে নির্বাচিত হলেন সম্পূর্ণ তালিকা এই ওয়েবসাইটে তুলে দেওয়া হবে, নম্বর সহ, নম্বর সহ, বিভাজন সব সহ। তিন, এই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার দু বছর লিখিত পরীক্ষার ওএমআর গুলো এই সেন্ট্রাল school service commission সংরক্ষিত রাখবে।
ওএমআর কপিগুলির স্ক্যান করা ছবিগুলো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর আগামী দশ বছর school service commission এটি সংরক্ষণ করবে। এছাড়া একাধিক আরও একাধিক একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এই পরীক্ষা যাতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং ত্রুটিমুক্ত হয়। তা সবকটা এখানে প্রকাশ্য নয় আমাদের এই পরীক্ষা সুরক্ষার কারণে। আমার বিশ্বাস school service commission নেওয়া এই আজকের গত রোববার এবং আজকের এই দুই পরীক্ষা, এই বিশেষ এবং তার জন্যে গৃহীত ব্যবস্থাগুলি কমিশনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতার উপর সমাজ এবং চাকরি প্রার্থীদের বিশ্বাস নিশ্চিতকরণ করবে, দৃঢ় করবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর মানুষ বারবার যে আস্থা রেখেছে সেই আস্থার এক পুনর্নবীকরণ ঘটাবে। আমি আবার বলি, school service commission, আমাদের বিদ্যালয় শিক্ষা বিভাগ, সমস্ত জেলা শাসক, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, মাধ্যমিকের বিদ্যালয় পরিদর্শকবৃন্দ, পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা সমস্ত শিক্ষক এবং আধিকারিক এবং পুলিশ প্রশাসন এই পরীক্ষা সুষ্ঠুভাবে নির্বাহ করার জন্যে আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এক শ্রেণী মানুষদের যাবতীয় অপপ্রচার এবং কুৎসাকে ব্যর্থ করে আপনারা অর্থাৎ বৈদ্যুতিন এবং লিখিত গণমাধ্যমের প্রতিনিধিগণ নির্ভীক এবং নিরপেক্ষ তথ্য প্রদান করে বিভিন্ন সময় আমাদের সহায়তা করেছেন। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই। পরিশেষে আবার বলি, এই পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ হতো না যদি না আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারাক্ষণ তার অভিভাবকত্ব এবং উপদেশ এবং সহ সহায়তা আমাদের জন্য চব্বিশ ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন। আমি বলি, আমাদের যারা বিরোধী দলের কোনো কোনো দায়িত্ববান সদস্য, তাদের মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে, হক আছে, আপনারা মামলা করুন, আমরা চাই। এবং আমি এও বলি যে এই পরীক্ষা এতটাই নির্ভুল হয়েছে, এটা আপনারা মনে রাখবেন, নিশ্চয়ই মামলা করবেন, কিন্তু মনে রাখবেন যারা পরীক্ষা দিলেন, যারা এই পরীক্ষার জন্য অনেকে তাকিয়ে আছেন, তারা আপনাদের রাজ্যের, আমার আপনার রাজ্যের, তারা বাসিন্দা, অধিবাসী এবং আমাদেরই ছেলে মেয়ে। নমস্কার, ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকে পরীক্ষা দিয়েছে, আজকে তাহলে পরীক্ষা দিয়েছে, আজকে সংখ্যাটা বলে দিই আপনাদের, দু লাখ উনত্রিশ হাজার দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন, দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন, দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন।
কোনো প্রশ্ন আছে? একটা এক একজন কবে এটা করা
ওএমআর, যেটা মাননীয় মন্ত্রী বলেছেন, অ্যান্সার কি এর ব্যাপারটা, মডেল অ্যান্সারটা প্রাথমিকভাবে আপলোড করা, তারপরে সেটা আমরা নবম দশম নবম দশম আমরা পরশু দিন করব।
কবে কবে সেটা জান, ডেটটা বল, অত কথা দরকার। মঙ্গলবার। আর ইলেভেনটা
আর একাদশ দ্বাদশটা করতে আর একটু দেরি লাগবে, কুড়ি তারিখ হয়তো হয়ে যাবে।
কুড়ি তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে। আপনি যে প্রশ্নটা করলেন তার তার
পাঁচ দিন চালু থাকবে, আপলোড করার পাঁচ দিন চালু থাকবে। ষোলো তারিখ হলে একুশ তারিখ অবধি।
এটা কি ধরনের চ্যালেঞ্জ? প্রশ্ন ভুল ছিল এরকম?
প্রশ্ন ভুল, উত্তরগুলো মিলছে না, বা যেটা অ্যান্সারটা আপলোড করা হয়েছে সেটা নয়, এ হবে না বি হবে, এই ধরনের চ্যালেঞ্জ।
ইন্টারভিউ
না, তারপরে আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা, আমাদের রুলে যা আছে, বিধিতে যা আছে, ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব। প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব। তারপরে আমাদের ইভ্যালুয়েশন।
ব্যাস, আর কোনো প্রশ্ন?
মানে এই লিস্ট বেরোতে কত টাইম, মানে তাও পুজোর আগে বেরোবে?
না, আমাদের তো একটা নির্দিষ্ট,
টাইম বেঁধে দেওয়া আছে।
আমাদের তো অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর, তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে, এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি। তা আমরা সেই সময়সীমা মেনে কাজ করবার চেষ্টা করব।
তাহলে আজ আর প্রশ্ন নেই যখন আমি উঠছি। Thank you. হ্যাঁ, মাথার প্রশ্ন করুন না, উনি প্রশ্ন করুন থ্রু আমি, আমার থ্রু করুন।
আরেকটা একটা ও আমার
আচ্ছা।
Kindly give a short briefing in English, sir.
এবার।